Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: ১. বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। ২. বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। ৩. basic gk শিখতে পারবেন। ৪. স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই জিকে প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক অতি গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবো। আপনি কি জানেন শরীরে ম্যাগনেসিয়ামের ঘাটতি হলে কি হয়? আপনি কি জানেন পাকা চুল কালো করতে কি খাবেন? আপনি কি জানেন খালি পেটে কি খাবার খেলে শরীর সুস্থ থাকে? আপনি কি জানেন কাঁচা টমেটো কোন মারাত্মক রোগ থেকে রক্ষা করে? আপনি কি জানেন কোন খাবার খেলে পেটের চর্বি কমাবে? শরীরে ম্যাগনেসিয়ামের ঘাটতি হলে কি হয়? Option A diabetes, option B cancer, option C ক্লান্তি এবং দুর্বলতা, অপশন ডি উদ্বেগ কমায়। সঠিক উত্তর অপশন সি ক্লান্তি এবং দুর্বলতা। অজানা কিছু তথ্য। ম্যাগনেসিয়ামের অভাবজনিত লক্ষণ: ১. অসুস্থ বোধ হওয়া। ২. বমি বমি ভাব। ৩. মাথা ব্যথা হওয়া। ৪. ক্লান্তি বোধ হওয়া। ৫. উদ্বেগ দেখা দেওয়া। ৬. পেশিতে টান। ৭. উচ্চ রক্তচাপ। পাকা চুল কালো করতে কি খাবেন? অপশন এ ভাজা খাবার, option B fast food, option C বাদাম, অপশন ডি চিনি। সঠিক উত্তর অপশন সি বাদাম। অজানা কিছু তথ্য। পাকা চুল কালো করতে যা খাবেন: ১. শাকসবজি। ২. বাদাম। ৩. মসুরের ডাল। ৪. ডিম। ৫. গাজর। ৬. পানি। ৭. পালং শাক।
খালি পেটে কি খাবার খেলে শরীর সুস্থ থাকে? Option A Madhu, option B tomato, option C চা, অপশন ডি দই। সঠিক উত্তর অপশন এ মধু। অজানা কিছু তথ্য। খালি পেটে যে খাবার খাবেন না: ১. কাঁচা শাকসবজি, ২. দই, ৩. চা, ৪. কফি, ৫. টমেটো, ৬. কলা, ৭. মিষ্টি আলু। কাঁচা টমেটো কোন মারাত্মক রোগ থেকে রক্ষা করে? অপশন এ গিঁটেবাত, option B cancer, option C asthma, option D allergy. সঠিক উত্তর অপশন বি ক্যান্সার। অজানা কিছু তথ্য। কাঁচা টমেটো খাওয়ার উপকারিতা: ১. ত্বকের সৌন্দর্য বৃদ্ধি, ২. ক্যান্সার প্রতিরোধক, ৩. হাড় মজবুত, ৪. হার্টের কর্মক্ষমতা বাড়ায়, ৫. চুলের সৌন্দর্য বৃদ্ধি, ৬. কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, ৭. অ্যান্টিঅক্সিডেন্ট ঘাটতি দূর করে। কোন খাবার খেলে পেটের চর্বি কমাবে? Option A chips, option B চিনি, অপশন সি লাল মাংস, অপশন ডি গাজর। সঠিক উত্তর অপশন ডি গাজর। অজানা কিছু তথ্য। যেসব সবজি কমায় পেটের চর্বি: ১. গাজর, ২. কমলা, ৩. হলুদ, ৪. পালং শাক, ৫. শসা, ৬. ফুলকপি, ৭. লাউ।